চারশো সতেরো।
মনোযোগ দেন। এবার হচ্ছে পুস্তক সহ এএসআই থেকে সাব ইন্সপেক্টর পুস্তক সহ। প্রথম প্রশ্ন হচ্ছে দেখেন, প্রতারণা বলতে কি বোঝায়? প্রতারণা অনুষঙ্গ সম্ভব আলোচনা কে বলতে পারবেন?
স্যার এটা সংজ্ঞা স্যার
একশো পনেরো সতেরো।
আর এটা স্যার আপনার সম্পত্তি এ, প্রতারণা ছিল, সম্পত্তি সমর্পণের জন্য উদ্বুদ্ধ করছিল, ফাঁকি ফাঁকি দেওয়ার উদ্দেশ্য ছিল, ফাঁকি ছিল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। আপনি এটা বলেন, প্রতারণা বলতে কি বোঝায়, এটা কোন কোন ধারা দিবেন?
এটা এটা হচ্ছে স্যার চারশো পনেরো।
স্যার চারশো পনেরো। স্যার চারশো
অনেকে দেখলাম
পনেরো।
সতেরো।
অনেকে দেখলাম পরীক্ষায় সবসময় আসে সংজ্ঞা, লেখে শাস্তি, আসে চারশো পনেরো, লেখে চারশো পনেরো থেকে বিশ পর্যন্ত। এই অনেকে এই কাজগুলো, এই যে রিটার্ন কি রেজাল্ট এত তাড়াতাড়ি আসে কেন? আপনাদের বলছে কি শাস্তি দিতে বলছে? প্রতারণা বলতে কি বোঝে? এই পর্যন্ত থাকেন, what is mean by fraud, এই পর্যন্ত থাকেন, আপনি অন্যদিকে যান কেন? অনেকে চারশো এত থেকে এত ধারা, শাস্তিও দিবেন না, প্রতারণা বলছে প্রতারণা বুঝান। ওকে,
জি স্যার।
এটা খেয়াল রাখবেন। মানহানি বলতে কি বোঝায়, কোন কোন ক্ষেত্রে, এটা কত ধারা?
স্যার এটা এটা হচ্ছে স্যার চারশো নিরানব্বই পাঁচশো স্যার।
চারশো নিরানব্বই স্যার, চারশো নিরানব্বই মানানি।
চারশো নিরানব্বই।
এটা ব্যতিক্রম থেকে দিচ্ছে, ব্যাখ্যা করতে গেছে। পরেরটা গড় নাম্বারটা বলেন, পেনাল কোডের কত হবে?
আটক হয় জামিন পেয়ে
অসামাজিক কার্যকলাপে হোটেল থেকে আটক হয় জামিন।
স্যার স্যার, ওই যে মানহানি অংশটা স্যার ওটা কি হবে স্যার?
হ্যাঁ,
ওই যে ব্যতিক্রম গুলা,
আরে ওই যে ব্যতিক্রম গুলা, ওই যে কোন কোন ক্ষেত্রে মানহানি বলে
এই যে
দশ
গণ্য হোক না।
ব্যতিক্রম থেকে তুমি লিখবা যে কোন কোন ক্ষেত্রে অনুভূতিতে আঘাত করা সত্ত্বেও মানহানি অপরাধ হয় না, ব্যতিক্রম গুলো লিখে দিতে পারবে যে অনুভূতিতে আঘাত করলে মানহানি হয় না, নিচে উপস্থাপন করা গেল, শেষ।
ওই যে দশ।
জামিন পেয়ে বাড়িতে ফিরে যায়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে
তিনশো নয় আছে স্যার।
আচ্ছা তো স্যার এটা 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 স্যার তিনশো নয় স্যার।
না না না,
আমার একটু
তিনশো নয়।
কোনটা কোনটা বেঁচে যায় সে কি ধরনের?
তিনশো নয় স্যার, তিনশো নয় স্যার।
আচ্ছা, এই প্রশ্নটা যদি এভাবে দেয়,
তিনশো নয় আত্মহত্যা উদ্যোগ করছে না।
আচ্ছা এই প্রশ্নটা যদি এভাবে দেয়, ক নামক ব্যক্তি থানায় গিয়ে জিডি করার জন্য ডিউটি অফিসারকে রিকোয়েস্ট করে, সে ডিউটি অফিসারের সাথে কথা বলে সে মনে অসন্তুষ্ট হয়ে জিডি না করতে বাড়িতে ফিরে যায়, বিষয়টি তার মার সাথে শেয়ার করে বা তার বাবার সাথে শেয়ার করে, পরবর্তী সে ঘরে গিয়ে সে নিজে আত্মহত্যা করে, আত্মহত্যার চেষ্টা করে, পরে তার বাবা মা তাকে চিকিৎসা করে হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা নিয়ে সে বেঁচে যায়।
তিনশো নয়।
এই ক্ষেত্রে কার কি অপরাধ?
পুলিশ অফিসারের সাত উনত্রিশ আটশো আশি আটশো সাতান্ন, আর যে অপরাধ করে
না, এক- একশো
না,
হলো তিনশো নয়।
একশো।
Good, thank you very much.
এটা
Police officer তথ্য বলা হলে দায়িত্ব।
খালি পুলিশ। আচ্ছা যাক, এখানে এক কথা রেকর্ড হচ্ছে, নেগেটিভ কোন কথা বলবেন না, ঠিক আছে? Thank you very much. দুই নাম্বার, সুরতহাল রিপোর্ট বলতে কি বোঝা? কিছু নাই, নিয়মে প্রস্তুত আবার আসছে। এখন বলেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রসুলপুর গ্রামের জৈনিক চৌকিদার পারিবারিক কলহের কারণে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পুলিশে খবর না দেয় মৃত হত্যা করে। আত্মহত্যার বিষয়ে এলাকার বিরূপ তথ্য রয়েছে মর্মে খবর আসে। এক্ষেত্রে কবর হতে মৃত উত্তোলনের পদ্ধতি কি, কে বলতে পারবেন?
তিনশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তরের।
ওই যে স্যার একশো ছিয়াত্তরের দুই,
স্যার একশো ছিয়াত্তর দুই, আর এখানে স্যার চোখে তার খবর দেয় নাই স্যার, সেক্ষেত্রে স্যার একশো ছিয়াত্তর দুশো দুই স্যার।
না না, একশো তিয়াত্তর।
না না, ওকে দা কবর দেওয়া যদি না দেয় তাহলে একশো ছিয়াত্তর কার্যবিধি চুয়াত্তর চল্লিশ পঁয়তাল্লিশ।
একশো ছিয়াত্তর স্যার দুশো দুই।
একশো ছিয়াত্তরের দুই।
আর স্যার স্যার আর হচ্ছে স্যার
পিআরবি তিনশো তিনের খ।
পঁয়তাল্লিশ।
তিনশো তিন।
ঠিক আছে, সবার সাথে
সবাই কথা বলে কোনো কিছু শোনা যায় না।
সবার সাথে মিলছে?
তাহলে উত্তোলনের পদ্ধতি তিনশো তিনের খ পিআরবি।
তিনশো তিনের খ কে বলে আবার?
তিনশো তিন পিআরবি তিনশো তিন।
তিনশো তিনের ক।
দুশো দুই আর হচ্ছে স্যার পঁয়তাল্লিশ আর হচ্ছে একশো একশো স্যার ছিয়াত্তর দুই এবং তিনশো তিন পিআরবি স্যার।
গুড। ওই যে পুলিশ আইন চব্বিশ পিআর দুইশো তেরো বলতে পারেন, ম্যাজিস্ট্রেটকে জানানো এই বা এটা। আচ্ছা, বিচার বিষয়ে পাশাপাশি পার্থক্য, এটা তো আপনারা ভালো করেই জানেন, তিন ধারা।
জি স্যার।
পরেরটা বলেন দেখি কে পারে, এটা বললে তার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার।
খুনের খুনের আসামি
খুনের কবিরকে তদন্তকারী মুহূর্তে গ্রেপ্তার করেন, জিজ্ঞাসাবাদ স্বীকৃতি প্রদান করেন যে কবির হত্যার কাজে জড়িত ছুরি ধারালো চারি।
হ্যাঁ, একটা ধারা।
এটা স্যার সাতাইশ, স্যার সাতাইশ।
পিআরবি
পিআরবি তিনশো সাতানব্বই স্যার।
পিআরবি সাতানব্বই।
পিআরবি তিনশো সাতানব্বই।
এক কি আর তিনশো সাতানব্বই?
স্যার দুশো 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 স্যার দুশো
দুশো সাতানব্বই।
স্যার দুশো সাতানব্বই।
এত আবেগে হলে হবে? পরীক্ষা হলো দুইশো সাতানব্বই, যদি না দেন কোনো মার্ক কাটবে না। বাট এটার মূলত সাক্ষ্য আইন থেকে প্রশ্ন করছে যে খুনের আসামি ক তার করেন, জিজ্ঞাসাবাদকালে ক তদন্তকারী কর্মকর্তার স্বীকারোক্তি প্রদান করে যে ক হত্যার কাজে ব্যবহৃত হাতুড়ি, ধারালো চাকু সে তার বাড়িতে রান্না করে চুলের ভিতর লুকিয়ে রেখেছে।
জি স্যার।
ক তার এরূপ স্বীকারোক্তি মূল্যে তদন্ত কর্মকর্তা তা উদ্ধার করেন। ক এরূপ স্বীকারোক্তি আদালতে কতটুকু হবে?
স্যার স্যার এটা সাক্ষ্য আইনের সাতাইশ ধারা স্যার।
প্রাসঙ্গিক হবে স্যার।
সাতাইশ ধারা স্যার।
আচ্ছা, good, thank you very much.
তাই যাবা?
তারপরে এটা বলেন।
এখানে তো এখানে তো স্যার পিআরবি আসবে স্যার। স্যার এখানে এখানে কি স্যার পিআরবি আসবে আসবে স্যার সাতাইশ ধারার সাথে?
ভাই আমরা তো দিতে দিতে সবাই ফেলি, পারলে দিবেন না।
গুরু বিস্তার দিছিল, গুরু
পিআরবি না দিলেও
পিআরবি দিবেন না।
শুধু সাক্ষ্য আইনের সাতাশ।
হ্যাঁ, গুড। অল্প লেখায় কাজ হলে বেশি পরেরটা পড়েন।
আরে কালকে জানি না এটা।
বড় বড়
তুমি পড়ার ডিস্টার্ব করলে হবে বলো? তোমার ভালোবাসো না, তোমার স্বামী দাঁড়া হবে না।
পরেরটা পড়েন, আমি পড়ি, সবাই মনোযোগ দেন। আমি পড়ি, সবাই মনোযোগ দেন।
গুরু বিস্তার দিতে কাজ করলে তো কাজ শেষ।
জ্ঞান হারায় প্রদান করে চিকিৎসক।
সবাই
জৈনক ক গুরুতর আহত অবস্থায় সরকারি হাসপাতালে ভর্তি হয়ে ক গুরুতর আহত অবস্থায় সরকারি হাসপাতালে ভর্তি হয়ে জ্ঞান ফিরলে তিনি জানান যে জমি সীমানা নিয়ে তর্কাতর্কের এক পর্যায়ে প্রতিবেশী খায়রুল ও তার পুত্র গফুরকে বাঁশের লাঠিতে কামালের মাথা আঘাত করে। বিবৃতি প্রদান করে করতে কামাল আবার জ্ঞান হারায় এবং মৃত্যুবরণ করে। এখানে ডাইন ডিক্লারেশন চলে আসছে বত্রিশ। বিবৃতি প্রদানের সময় একজন চিকিৎসক, দুজন নার্স, একজন সাব ইন্সপেক্টর উপস্থিত ছিলেন। তার মানে ডাইন ডিক্লারেশন হিসেবে বত্রিশ দ্বারা সেটা গ্রহণযোগ্য হলো। একই সময় হাসপাতালে পরিচ্ছন্ন কর্মী এবং গ সেখানে ফ্লোরে পরিষ্কার কাজে নিযুক্ত ছিলেন, অর্থাৎ অন্যান্য যারা ছিলেন তারা এই যে সাক্ষ্য আইনের যে শোনা সাক্ষ্য, অর্থাৎ তারা যে ওখানে ঘটনাস্থলে ছিলেন তারা তো ডাইন ডিক্লার হিসেবে হিসেবে তারা যাবে না, তারা তো রেকর্ড করতে পারবে না। এই জন্য তারা উনষাট এবং ষাট ধারায় গ্রহণযোগ্য হবে। এই কয়ের বর্ণনা কেউ লিপিবদ্ধ করতে পারেনি, যেহেতু লিপিবদ্ধ করে পারে নাই মৃত্যুকালীন জন্ম লিপিবদ্ধ, তারপরে বত্রিশ এবং সাক্ষ্য উনষাট ষাট ধারা অনুযায়ী কি হবে সেটা গ্রহণযোগ্য হবে। বলেন কার কি কোশ্চেন?
স্যার এখানে বত্রিশের এক আর স্যার ওই যে যারা লিপিবদ্ধ করতে না পারার কারণে যেহেতু শুনছিল সে কারণে উনষাট এবং ষাট যারা স্যার শ্রুত স্বাক্ষর হিসাবে তারা প্রাসঙ্গিক প্রাসঙ্গিক স্বাক্ষর হিসেবে হবে।
হ্যাঁ রাইট, জাস্ট জাস্ট এইটুকু লিখতে ভাই, এইটুকু লিখলে হয়ে যাবে, বেশি পেঁচানো দরকার নাই। জাস্ট ধারাটা, আপনার কথা হলো আপনি যখন পুকুরে বা নদীতে সাগরে ডুব দিবেন, আপনার কাজ হলো নিচে থেকে পাথর নিয়ে আসা, ওটা টাচ করে আসা। ওখান থেকে টাচ করে কিছু নিয়ে আসলেন মানে আপনি পাইলেন, আর যখন কোনো কিছু নিয়ে আসলেন না তার মানে আপনি কিছু পান নাই। যখন উনষাট বত্রিশ দিয়ে আপনি শেষ করে দিন উত্তরটা, কারেক্ট, আর কিছু নেই। ক্লিয়ার? দেখা যায় লেখা?
জি স্যার, জি স্যার, জি স্যার, ক্লিয়ার স্যার।
কই গেলাম, কোথায় কি শেয়ার করতেছি
নম্বর প্রশ্ন স্যার।
চার নম্বর প্রশ্ন স্যার, বাল্য বিবাহ।
আমরা করলাম,
স্যার আরেকটু ছোট করেন।
এটা কই চলে গেলাম, এটা কনস্টেবল থেকে চলে গেছে, একটু লাইনে থাকুন। এই যে পাইছি, হ্যাঁ শেষ। বাল্যবিবাহ দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, দেখা যাচ্ছে।
বাল্যবিবাহ নিরোধ লক্ষ্যে বয়স প্রমাণের জন্য আদালতে কোন কোন ডকুমেন্ট? হ্যাঁ এটা না পড়লেও পারবেন আপনার, বারো ধারা বাল্যবিবাহ হয়ে গেছে।
বারো ধারা, বারো ধারা।
বারো স্যার।
ডিজিটাল নিরাপত্তার পরিবর্তে আপনারা পড়বেন হচ্ছে ওই যে সাইবার যেটা আছে, সাইবার সাইবার
সমাজ সুরক্ষা।
সাইবার বেশ।
সরকারি কর্মচারী আইন হিসাবে নিয়োগকারী কর্তৃপক্ষ দোষী সাব্যস্ত কি কি শাস্তি, কত? উনচল্লিশ।
উনচল্লিশ ধারা স্যার, সাময়িক বরখাস্ত।
জি স্যার।
একটু পড়ে নিয়ে এগুলো একটু মুখস্থ করেন ভাই। এখন আসেন নিম্নলিখিত সাব ইন্সপেক্টর বর্ণনা ও কি লাইসেন্সবিহীন অস্ত্রের সংক্রান্ত খবর পেলে কি করবেন? লাইসেন্সবিহীন ধরে যায় মার মারধর করবেন? লাইসেন্সবিহীন অস্ত্র নিয়ে অবস্থান পাইছেন,
বারো ধারা স্যার
স্যার আটক করবেন স্যার, আটক করবেন।
আচ্ছা বারো ধারায় গ্রেপ্তার, গুড, গ্রেপ্তার করবেন, পরে অস্ত্র আইনে যা পরবর্তী ব্যবস্থা করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন। গভীর রাতে টহল ডিউটি থাকা অবস্থায় রাস্তায় গভীর রাতে টহল ডিউটিতে থাকা অবস্থায় রাস্তায় চোরামাল পেলেন, কি করবেন?
বারো ধারা
বিক্রি করে দিবেন?
জব্দ করবো স্যার, ওই যে
স্যার জব্দ করবো
জব্দ করবেন,
পুলিশ আইনের
স্যার, চাকরি
পরবর্তী আইনি যে
পঁচিশ ছাব্বিশ সাতাশ,
জব্দ করবো।
কার্যক্রম আছে সেটা করবেন। ওই গদগদা কথা
তারপরে হচ্ছে পাঁচশো তেইশ, চব্বিশ পাঁচশো পঁচিশ।
বুঝতে পারছি, ভালো লাগবে না, এটা আপনার গদগদা কথা, এটা এগুলো খুব ভালো পারেন এগুলো আসলে। জোয়ার আখড়া অভিযান পরিচালনা শুধুমাত্র জোয়ার সামান্য পাওয়া গেল, এটা তো আরো সহজ। জোয়ানে কত? ছয় ধারা।
ছয় ধারা, ছয় ধারা স্যার।
আর যদি পাওয়া যায় মামলা দেবেন কত? তিন ধারা নাকি?
মামলা তিন চার নাকি স্যার?
আচ্ছা, তিন। জোয়ার আখড়াই চাইছে, জোয়ার আখড়াই দিবেন ছয় ধারা, ছয় ধারা।
প্রকাশ্য জোয়ানের
হ্যাঁ।
জোড়া কখন?
আচ্ছা, অফিসার ইনচার্জ অনুপস্থিতিতে থানা ওসি যাইতে থাকলেন, অস্বাভাবিক মৃত্যুর খবর পেলে কি করবেন? দৌড় দিবেন ডিউটি অফিসার সাইরে নাকি? হ্যাঁ, কি করবেন?
জি স্যার, জিডিতে নোট করা লাগবে।
গুড, যেটা নোট দিবেন, উদ্যোগ করতে পরবর্তী যে উদ্যোগ আছে তারা জানাবেন। পরবর্তী যে আপনার অনুপস্থিত ওসি আপনি যে আছে তাকে চার্জ বোঝাতে পর বাকি যে কার্যক্রমগুলো আছে আইন অনুযায়ী সেই কার্যক্রমগুলো করবেন। এই ছিল আজকে আমাদের দুইটা পার্টি। ও, এটার প্রস্তুত পুস্তক ব্যতীত হয়েছে এদের নাকি এদের একটা হয়েছে?
স্যার দুইটাই হয়েছে sir.
Good, thank you very much. এদের যদি দুইটা হয়ে থাকে মোটামুটি ভালো, আমরা অন্যদিকে যাব। তাহলে দুইটা আলোচনা শেষ হলো, মোটামুটি অনেক ধারা জানলেন, অনেক প্রশ্ন, প্রায় আহ, দশ। আপনাদের কতগুলো প্রশ্ন জানলাম? আপনাদের হচ্ছে হচ্ছে দশটা দশটা বিশটা, এদের হচ্ছে পনেরো পনেরো তিরিশ, তাহলে তিরিশ আর বিশ কত? পঞ্চাশটি প্রশ্ন আপনাদের আজকে জানা হলো।